শুভ সকাল বন্ধুরা, সকাল হয়ে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা, পৌনে আটটা বাজতে যায়, পৌনে আটটা বাজে। সকাল হয়েছে অনেকক্ষণ আগে। আমাকে দেখছে আমি কার সাথে কথা বলছি, কার সাথে কথা বলছি তুমি দেখতে পাচ্ছ না? এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। পুজো দেওয়া হয়ে গেছে, বড়টা বাড়িতে নেই, তো আমি গিয়ে ফুল নিয়ে এলাম পাশের বাড়ির থেকে, ফুল নিয়ে এসে পুজো করলাম। এই যে চা পাতা নিয়ে এলো, চা পাতা ফুরিয়ে গেছিলো। আর এখানে ঠাকুরের বাতাসা আছে, অল্প একটুখানি চা ছিল সেটা দিয়ে করছি। আর এদিকে ছেলের খাওয়ার হয়ে গেছে, এখানে দুধগুলো রেখেছি, দুধ চা খাবো। তো চলো সঙ্গে থাকো। আর এ খালি দাদা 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 করেই যাচ্ছে, দাদাকে ডেকেই যাচ্ছে, খুঁজে পাচ্ছে না, দাদাকে খুঁজে পাচ্ছে না আমার বাবাটা। হ্যাঁ দাদা কই তোমার, দাদা কই, কই তোমার দাদা? হুম দাদা কই? দাদা বেরু বেরু গেছে, দাদা আসতে এখনো দেরি আছে। সেই দিনকে ছিল কতটুকু আর কত বড় হয়ে গেছে দেখো। আর আগে তো ঘরের মধ্যে কত গাছ ছিল। আর এটা হচ্ছে রাম তুলসী পাতা, দেখেছো রাম তুলসী পাতা? কাশি টাশি সর্দি টর্দি লাগলে এটার রস মধু দিয়ে খায়। মধু দিয়ে দেখো, যারা চেনে না চিনে রাখো, মধু দিয়ে খায়, খেলে সেরে যায়। আর গন্ধটা খুব উগ্র গন্ধ। আবার চা করছি বন্ধুরা, দেখো দুধ দিয়ে গেছে, সেই দুধটা জাল দিয়ে গ্লাসের মধ্যে দিয়ে সর দিয়ে রেখে দিয়েছি। তো গরুর দুধের চা না খেলে, মানে আগে গরুর দুধেরই চা খেতাম, তারপরে আমুল দুধ। তো এখন যেহেতু আবার দুধ নিচ্ছি ছেলের জন্য, তো একটু করে সেখান থেকে চা খাচ্ছি। আর এখানে দেখো গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, মুড়ি ঘন্ট করবো। আর এখানে একটা আম কেটে রেখেছি, এই আমটা ছেলে কুড়িয়ে নিয়ে এসেছিলো ওই রাস্তার থেকে, কাঁচা আম, সেজন্য চাটনি করব। আর এদিকে কিছুটা লতি ছিল, লতিটা ছুলে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এইখানে দেখো, এই দেখো মাছের মাথা নিয়ে এসে মুড়ি ঘন্ট করব। আর এই যে চার পিস মাছ, এর দাম পঞ্চাশ টাকা। মানুষ কি খাবে, আমাদের মতন গরিব মানুষরা কি খাবে বলো? এখন অঞ্চলের বই করতে এতদিন করেনি, বুড়ো বয়সে দুজনের বই করতে যাচ্ছে। চালগুলি সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। জল যা ছিল জল মরে গেছে, এই যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথাটা দেবো, গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। চলো নামিয়ে নিই। তো দেখো মুড়ি মুড়ি ঘন্টটা এরকম দেখতে হয়েছে, আর খেতে প্রচণ্ড স্বাদ হচ্ছে। এখানে আমের চাটনি, এখানে হচ্ছে রুই মাছ, এখানে লতি। তো আমি খেয়ে নিই, আবার খেয়ে দিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর উপরে চুটকুটা ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে। ও ঘুম থেকে ওঠার আগেই আমাকে খাওয়া কমপ্লিট করতে হবে। আর বাইরে মেঘ মেঘ করেছে। তো চলো, গেছিলো সেই অঞ্চলের বই করবে বলছিলাম, তো অঞ্চলের বই করতে লোকটা এসেছিলো পাড়ায়, এসে এসে সবার কাছ থেকে টাকা তুলছে যারা বই করেছে। তো কোথায় গেছিলো, তো ওই মাঝখানে একটা গাছে আম পাড়ছিল কোথায়, এগুলো সব কিন্তু কাঁচা, সবে সবে রং উঠেছে। ও তিন কেজি কিনে নিয়ে এসছে, কী আম আমি জানি না নাম, না পাকলে বুঝবো না। তো কাঁচা আম তিন কেজি নিয়ে এসছে, এটাকে এভাবেই রাখবো না জাগ দেবো তাই ভাবছি। আবার ছেলে গেছে ফুলিয়ায়, ওখান থেকে আম নিয়ে আসবে বলছে। ফুলিয়ায় আমের দাম খুব কম, দশ টাকা কেজি, হিমসাগর আম। তা বললো মা মাসি বলছে তুমি আম নেবা বলেছিলা, তা আমি বলছি তাহলে নিয়ে আসিস কিলো পাঁচেক, খাবে কে? কেউ খায় না, আমিই খাই শুধু একা। আমগুলি দেখতে কত সুন্দর দেখো। তো চলো আমি একটু ঘুমিয়ে নিই, দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করি। এই দেখো, তো চলো একটু ঘুমিয়ে নিই। সবাই ঘুমিয়ে পড়েছে, মানে আমার কর্তা মশাই ঘুমাচ্ছে, আমার ছোটো ছেলে ঘুমাচ্ছে, আর আমি এই সকাল থেকে এখন দুমুঠ ভাত খেলাম, এখন একটু ঘুম দিয়ে নিই। আর শরীরে দিচ্ছে না, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত। আমি গেছিলাম পাশের বাড়িতে, গিয়ে আচার চেয়ে নিয়ে এসেছি, কারণ আমি একটু আচার করতে পারিনি এবার বাড়িতে, সেজন্য আচার চেয়ে নিয়ে এসেছি। মিষ্টি মিষ্টি আচার খাচ্ছি। আর ওই দেখো, হুম দেখো কি নাপাচ্ছে, বাবার কোলে আনন্দ করছে, দেখেছো? দেখো আচার খাচ্ছি। আমের আচার কে কে খেতে ভালোবাসো? চলে এসো, এই তাড়াতাড়ি। খেতে গেলে খুব কষ্ট না, মুখের মধ্যে খাবার নিয়ে এদিক ওদিক, খাটের নিচে। হ্যাঁ তাড়াতাড়ি খাও, চলে এসো, চলে এসো। তাহলে আমি খাচ্ছি এখন, সন্ধে হয়ে গেছে, আমি মুখের মধ্যে খাবার নিয়ে হুম করে বসে আছি। হ্যাঁ বলে দাও।
শুভরাত্রি বন্ধুরা। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এত গরম, এত গরম, গরমে আর কিছু ভালো লাগছে না। আর ছুটকিটা দেখো, পাশে শোয়ার জায়গা করে দিলাম, পাশে শুলো না, এই যে বুকের ওপরে এখানে শুয়ে থাকবে। তো আজকের মতন ব্লগ ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।